Nisho মেহজাবিনের নতুন ভিডিও ভাইরাল। দেশের ছোট পর্দার জনপ্রিয় জুটি আফরান নিশো ও মেহজাবিন চৌধুরী। এই জুটিকে নিয়ে উচ্ছ্বাসের শেষ নেই তার ভক্ত অনুরাগীদের। এবার এই জুটির একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যায় একটি স্টেজে দাঁড়িয়ে আফরান নিশো ও মেহজাবিন চৌধুরী নিজেদের নাটকের বুক চিনচিন করছে হাই গানে নাচ করছেন। এ সময় সাদা রঙের ক্যাটসের সঙ্গে কালো রঙের প্যান্ট শার্ট পরেছেন নিশো। অন্যদিকে মেহজাবিনের পরনেও প্যান্ট শার্ট। 21 সেকেন্ড দৈর্ঘ্যের ভিডিওতে নিশো মেহজাবিনের দারুণ পারফরমেন্স নজর কেটেছে নেটিজেনদের, যা এখন নেট দুনিয়ায় ভাইরাল। প্রিয় জুটির এমন পারফরমেন্স দেখে মুগ্ধতা প্রকাশ করেছেন ভক্তরা। আমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।